ডাবের পানি দিয়ে পুডিং তৈরি করার জন্য এখানে আমি দুইটা ডাব নিয়েছি। নিয়ে নিচ্ছি 1 চামচ agar agar powder. Agar agar পাউডারটা পানিতে মিক্সড করে কিছুক্ষণ আমি জাল দিয়ে এখন একটি পাত্রে সেই পানিটা ঢেলে দিচ্ছি জমানোর জন্য। কিছুক্ষণ রেখে দেওয়ার পর পানিটা এত সুন্দরভাবে জমে সুন্দর পুডিং হয়েছে, একটা জেলি পুডিং। এখন এই পুডিংটা আমি কেটে নিচ্ছি। খুবই মজাদার একটি পুডিং, এই ডাবের পানি দিয়ে তৈরি করা এই পুডিং খেতে খুবই মজার। দুই সাইড থেকেই এভাবে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। সবগুলো এখন উঠিয়ে নিব। কত সুন্দর লাগছে দেখতে। খুবই মজাদার এই পুডিং, আর বানানো খুবই সিম্পলভাবে তৈরি করা যায়। খুবই কম সময়ে এই পুডিংটা তৈরি করা যায় আর খুবই টেস্টি এই পুডিংটা।